Hello everyone, back to my channel. Good evening সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ডিম কষার রেসিপি, আমার মায়ের মতো করে, কিন্তু মায়ের মতো যদিও হবে না, ট্রাই করছি আর কি। তো এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটা বড় এলাচ নিয়েছি আর একটা শুকনো লঙ্কা কুচি করে নিয়েছি, দারচিনি নিয়েছি আর লবঙ্গ নিয়েছি, মটরশুঁটি, একটা টমেটোর কুচি নিয়েছি আর চারটে ডিম। তো চলো ফুল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি আগে এখানে ডিমগুলো একদম লাল লাল করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছ আমি ডিমগুলো এখানে মাঝখানে একটু একটু করে ফেটে দিয়েছি, কারণ ভাজলে পরে ফটফট করে ফুটে আসে, তাই যাতে ফুটে না আসে, তেল ছিটকে না আসে সেজন্য। তো এখন আমি গরম তেলে একটু কালো জিরে, এলাচ, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ এসব দিয়ে দিলাম। তো ভালো করে ভেজে নিব যতক্ষণ না এটার থেকে একটা সুন্দর ফ্লেভার আসছে। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আর এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি আর একটি রসুন কুচি করে নিয়েছি। তো এটা ভালো করে ভেজে নিব। তারপর কেটে রাখা যে টমেটোটা ছিল সেটা আমি নিয়েছি। এটা আমি একদম কুচি কুচি করিনি, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর তোমরা ডিম কষা কে কিভাবে করো সেটা কমেন্টে জানাবে, আর এই রেসিপিটা কীরকম লেগেছে তোমাদের সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তারপর আমি এখানে আদা, লঙ্কা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তো এটা ভালো করে কষে নিব। তারপর আমি কালারের জন্য একটু শুকনো লঙ্কা, হলুদ, লবণ দিয়ে ভালো করে কষে নিয়েছি যতক্ষণ না তেল ছাড়ছে। তারপর সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিয়েছি। তো এটা আমি এখন ভালো করে কষে নিব। তারপর মটরশুঁটিটাও দিয়ে দিলাম। এটা ভালো করে ভেজে নিয়ে তারপর জল দিব। তো চলো দেখো, তো গরম জল দিয়েছি আমি, আর শেষে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিব। তো আমার রেডি প্রায়, দেখো। আর কেমন লেগেছে তোমাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর খেতে কিন্তু খুব টেস্টি হয়, আর তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করতেই পারো। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।